সুপ্রভাত প্রিয় দর্শক, আসামের ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমি পুনঃ আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা রইল। গলার আওয়াজটা আজকে আরও ভারী হয়ে গেছে, কী বলবো, সকাল সকাল তাই হতে পারে। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে সাড়ে ছয়টা। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। হ্যাঁ, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, স্কিপ না করে দেখো পুরো ব্লগটা।
ঘরটা ঝাড়ু মেরে তারপর চা বানিয়ে নিয়েছি, আর ঘরে ছিল ময়দা। তো দেখো ময়দা দিয়ে গোলা রুটি বানিয়ে নিয়েছি। আজকে এই প্রথমবার আমি ময়দা দিয়ে গোলা রুটি বানিয়েছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। আটা দিয়ে বানানো থেকে মানে ময়দা দিয়ে বানানোটা বেশি ভালো হয়েছে। তো আমি তাই বলছি ঋতিকা বাবাকে, ঋতিকা বাবা যে ময়দা নিয়ে আসবে, গোলা রুটি বানাবো, ময়দা দিয়েই বানাবো। খেতে কিন্তু টেস্ট হয়েছিল, মানে অনেক ভালো লেগেছিলো। আর এদিকে দেখো মনা বসে আছি, মনা খেয়ে এখন যাবে টিউশন। তো মনাকেও দিয়ে দিলাম। তো মনা মানে একটুখানি একটু চিনি দিয়েছি, ও চিনি দিয়ে বসে বসে খাচ্ছে। তো আমরা এই তো উনুনের পাশে বসে বসে খাচ্ছি। আজ আজকে বারটা হচ্ছে শনিবার। তোমাদেরকে আবারও বলছি, ঠান্ডা লাগার কারণে আমার গলার ভয়েসটা একদমই চেঞ্জ হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে আর গলা খুব ব্যথা আর কি। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেছে। তো দেখো ওদিকে বিছানাটা উঠিয়ে নিচ্ছি আর মনাকে টিউশন দিয়ে আসলাম। আর একটা দিদিভাই আমাকে বলল যে যে আমার মা কোথায় থাকে, ওকে তো মানে আমার মাকে তো দেখা যাচ্ছে না। তো আমি তোমাদেরকে বলি যে তোমরাও হয়তো ভাবতে পারো যে আমি আমার মায়ের ঘরে আছি, কিন্তু আমার মাকে তো দেখা যাচ্ছে না। তো তোমাদেরকে বলি, আমার মা থাকে হচ্ছে গুয়াহাটি। ওইখানে আমার মা একটা দোকান খুলেছে, মানে ছোট্ট মোট্ট আর কি, একটা ভাতের হোটেল খুলেছে। তো আমার মা ওইখানে একা খাটে, একাই সব কিছু করে। তো আমার ভাইও আছে একটা ছোট্ট ভাই, মানে ছোট বলতে আর কি চব্বিশ চব্বিশ পঁচিশ বছরের হবে আর কি, আমার থেকে ছোট। তো ও ওইখানে থাকে, তো ওইখানে একটা দোকানে কাজ করে। আর বাবা থাকে মানে ঘরে, মানে আমাদের সঙ্গে থাকে। তো যাই হোক দেখো বিছানাটা ওঠানো হয়ে গেছে, তাও তার মধ্যে অনেক কাজ করেছি, সেগুলো আর শেয়ার করা হয়নি, কারণ শরীরটা একদমই ভালো ছিল না না। তো দেখো এদিকে এখন এই তো মানে জল খাওয়ার বালতিটা আর কি ভালো মতো মেজে নিচ্ছি। আর তখন এদিকে বাবা আস মানে এসে একটু ভিডিও করে দিচ্ছি, ওরও কাজ মানে কাজে গিয়েছিলো আর কি, তারপর গিয়ে দেখলো যে কাজ নাই আজকে, তো তাই। তো যাই হোক দেখো উনুনের দিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে। তো দেখো প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক মনা বসে আছে দুয়ারের মুখে, মনাকে আজকে স্নান করাবো, গতকালকে ওকে স্নান করানো হয়নি। তো যেহেতু এখন একটু রৌদ্র পড়েছে, তো ভাবলাম যে না একদিন পর পর স্নান করে দিই আর কি। আমিও স্নান করিনি, তো আমিও ভাবছি যে আজকে স্নানটা করব। যাই হোক দেখো জল ফিল্টারের কাপড়টা কি পরিমাণ শ্যাওলা পড়েছে, তো এটা আমি চেঞ্জ করব করব বলে আর মানে আর কি ভুলে যাই। তো এখন দেখছো তোমরাও কি পরিমাণ শ্যাওলা পড়েছে, তো জল ফিল্টার হয় যে তার জন্য। যাই হোক এটা আমি চেঞ্জ করে দেবো, মানে অন্য আরেকটা ধুতির টুকরা দেবো। আর এই তো দৌড়াদৌড়ি করে রান্নাটা করছি, বারে বারে আগুনটাও নিভে যাচ্ছে। এদিকে বাবা অনেক জোরে খিদে পেয়েছে, তো দেখো ওর জন্য ভাতটা দিয়ে দিলাম। আর দেখো আজকে কি করেছি, একদম সাধারণভাবে রান্না, মুসুর ডাল করেছি আর দেখো আলু মাখা। তো আজকে এটা দিয়ে খেতে হবে। ঘরে ছিল সিম, ভাবলাম যে না সিমটা এখন রান্না করব না, সিমটা মানে পরের দিন রান্না করব, তো এটা ভেবে আর কি আলু সিদ্ধ আর ডাল করেছি। তো চলো আমরাও খেয়ে দিয়ে একবারে আসছি বিকেলবেলা। তো দেখো এই নাটিটা তোমাদের দেখাচ্ছি। তো ভাত খাওয়ার পর না বসে বসে এই নাটিটা ভালোভাবে স্রাব, সাবান, গরম জল, ব্রাশ দিয়ে ঘষে ঘষে দেখো পরিষ্কার করলাম। মানে একদম পিওর কটন নাইটি, ঘরে পরতে পরতে আর কি মানে কেমন জানি একটা নোংরা হয়ে গেছিলো, স্রাব দিয়ে ধুলে আর কি পরিষ্কার হতো না, তো এটা পরিষ্কার করলাম। আদিকে দেখো কত সুন্দর লাল লাল টকটকা বড়ই, খাবে যদি চলে এসো আমাদের ঘরে, খুব মিষ্টি কিন্তু বড়ই। আজকে হচ্ছে মানে বড়ই গাছটা আর কি একবারে ঝাড়া হবে, তো মানে এক দুইটা বড়ই আছে আর কি, তো ওইগুলো আর কি মানে ঝাড়া হবে। দেখো মনাকে নিয়ে এদিকে দেখো উঠোনটায় মানে হাঁটছি। আর তোমাদের আবারও বলি প্লিজ, আমার গলার ভয়েসটা একদমই খারাপ হয়ে গেছে, কি আর করা যাবে বলো, তোমাদের ভিডিও দিতে হলে তো ভয়েসটা দিতেই হবে। তোমরা প্লিজ কিছু মনে করো না, এভাবে মানিয়ে দেখে নিও আজকে, মানে যতক্ষণ পর্যন্ত আমার গলাটা ঠিক না হচ্ছে, বুঝতে পারলে।
উঠ উঠ গেছে। হ্যাঁ বালতি আন, বগড়ি বগড়ি বড়ই।
বেশি একটা নাই বড়ই, নাই নাই শেষ। কই? হ্যাঁ। হ্যালো ফ্যামিলি, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে পাঁচটা। আমরা দেখো বাসাতে ঘুরু ঘুরু করছি। এই তো কি বদরি বগরি বদরি, হয়তো বগরি গাছে এক দুটো ছিল, এক দুটো পড়লো আর নাই। গাছটা হয়তো এখন কাটা যাবে, কেটে দেওয়া হবে গাছটা না। তো বন্ধুরা এই তো বাজে এখন সাড়ে ছয়টা। ঋতিকা বাবা এখন আসলো, আর দেখো এই তো টাকা পেলো। আর জানো আড়াই হাজার টাকার পাওনা, আড়াই হাজার টাকার মধ্যে এই তো দেখো পাঁচশো, এই তো দেখো পাঁচশো, একশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, আর একশো টাকার মধ্যে মানে ক্যামেরা বেঁকা তো, তো একশো টাকার মধ্যে আর কি ঘরের কিছু মনার জন্য খাবার আনলো, বিস্কিট, দুধ, বন আর কি, ঘরে কিছু ছিল না আনলো। তো বলো এবার ক্যামেরাটা ভালো বেঁকা করে রাখছে দাও। ওহো, তাই তো দেখো এত কষ্ট করে কাজ করার পর টাকাও পাওয়া যাচ্ছে না ক্লিয়ার, কি বলবো বলো। তো এটাই জীবন, জীবনের সাথে এইভাবে যুদ্ধ করছি আমরা। তো এই তো টাকা, এক টাকাও হাতে থাকবে না, সব টাকা যে চলে যাবে এদিক ওদিক। টিউশন ফিস মনে হয় তিনশো, তারপর হচ্ছে একজনের পায় আর কি, তো এসব দিয়ে সব শেষ হয়ে যাবে। তো এই তো টাকাটা এনে দিল আমার কাছে, তো আমাকে কি বলছে, আমি বলে মালকিন। বলো বন্ধুরা, এই টাকাটা আনলো মানে রাখলো আমার কাছে, টাকাটা এখনই চলে যাবে, মানে রাত্রবেলা আর কি কাউকে দেবো না, সকালবেলায় চলে যাবে টাকাটা। তো ব্যাগটা ওই যে, এই যে পাটিটার নিচে হয়তো, দেখো না পাটিটার নিচে আছে নাকি। তো আমাকে বলছে মালকিন, চিন্তা করো। তো এই তো ঋতিকা বাবা খাওয়ার কি আনলো দেখো, তো এই তো এটা আনলো খাওয়ার। তো পাঁচশো সাবস্ক্রাইবার আমার পুরা হলো, তো তার খুশিতে।
না কি বলো, <laughs> তার খুশিতে। তো দেখো এটা হচ্ছে ক্রিম বন। তো পাঁচশো সাবস্ক্রাইবার পুরা হলো আমার। তো তোমাদের অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে এত কম সময়ে আমার পাশে তোমরা এইভাবে রয়েছো, আমাকে এইভাবে সাপোর্ট করছো। তো তার খুশিতে এটা খেয়ে নিচ্ছি। পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেল আমাদের, জানো? হুম, তার খুশিতে। এই মা, মুখটা কি না বাবা। তো চলো বন্ধুরা, এটা খেয়ে তারপর আসছি।
চিনি চাপাতি আনা হয়েছিল, সেগুলো দেখো ঢেলে রাখছি আর কি। আর এখন রান্না কি করবো জানো, তোমাদের বললাম যে সিমটা হয়তো পরের দিন রান্না করবো, কিন্তু না, সিমটা এখনই রান্না করব। দুপুরে ডাল আছে, তো সিমটা শুকনা মাছ দিয়ে রান্না করব। তো এটাই ভাবছি আমি যে তো চিনিটা ঢালছি আর মনে মনে এটাই ভাবছি কী রান্না করবো কী রান্না করব। তো ভাবলাম যে না সিমটা এখনই রান্না করে দিই। আর জানো তোমাদের সামনে কথা বললে আর কি ভয়েসটা এত একটা খারাপ লাগে না, কিন্তু না আমি যদি ভয়েস দিই তো ভয়েসটা এত খারাপ লাগে শুনতে, নিজেরই মানে ভালো লাগে না, একদম মানে মোটা হয়ে গেছে। তো যাই হোক, কিছু করা যাবে না বন্ধুরা, গলাটা ঠিক হলে আবার আমার ভয়েসটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক দেখো ওদিকে তো উনুনটা জ্বালানো হয়ে গেছে, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে বাবা ওইখানে বসে আছে, মনাও বসে আছে। তো দেখো বিস্কিটগুলোটা আমাদের ঢেলে নিচ্ছি। তো এনেছিল এদিকে বাবা বন, দেখতেই পারলে তোমরা। তো বনটা আমরা খেয়ে দিয়ে শেষ করে দিয়েছি, সাতটা বন এনেছিল। তো এই তো পাঁচশো সাবস্ক্রাইবার হওয়ার খুশিতে আর কি পুরো বনটা আমরা খেয়ে শেষ করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে সব ঢালা হয়ে গেছে, আর এদিকে দেখো রান্না হয়ে গেছে, ভাতটাও বেড়ে নিয়েছি। তো দেখো ঋতিকা বাবার জন্য ভাতটা বেড়ে নিয়েছি, তরকারি ডাল গরম গরম ভাত তো হয়ে গেছে। তো আমরা এখন খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর আমার ভয়েসটা শুনে তোমাদের ভালো লাগলো না খারাপ লাগলো? অবশ্যই খারাপ লাগবে জানি, তবু আর কি বলবো বলো, মানে তোমাদের মানে ভালো লাগলো কি না আর কি। তো চলো ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। আর আমি অনেক খুশি আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো চলো, গুড নাইট।